কি জাতের আম এটা?
গোপালভোগ।
সুস্বাদু আমের মধ্যে কোনটা সবচেয়ে সুস্বাদু?
গোপালি।
প্রিয় দর্শক, প্রথম আলোর প্রকাশনা অনুযায়ী বিশ তারিখের পর থেকে রাজশাহীর বিভিন্ন জায়গা থেকে জাতের আমগুলো ডেলিভারির কথা বলা হয়েছে বা পরিপক্কতা অর্জন করবে এটা বলা হয়েছিল। তবুও কিন্তু আমরা দেখছি অলরেডি আমাদের বিখ্যাত বানেশ্বর বাজারে শুরু হয়েছে আম কেনা বেচা। মানে অনেক গাছ রয়েছে যেগুলো আবহাওয়াগত কারণে অলরেডি পাকা শুরু হয়েছে এবং অনেকটাই পরিপক্কতা পেয়েছে। এছাড়াও হিমসাগর জাতের আম বলা হয়েছিল তিরিশ তারিখের মধ্যে সেটা পাওয়া যাবে, কিন্তু এখন বর্তমানে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রেই কিন্তু গোপালভোগ আমগুলো হাটে প্রচুর পরিমাণে উঠছেন।
চাচা, বাজার কেমন চলছে আমের? কি জাতের আম এটা? গোপালভোগ। এখন তো জাতের মধ্যে গোপালভোগই বেশি হচ্ছে, তাই না?
এখানে ক্রেতা বিক্রেতাগণ রয়েছেন, বিভিন্ন এলাকা থেকে তারা এসেছেন, আম নিয়ে এসেছেন।
সুস্বাদু আমের মধ্যে কোনটা সবচেয়ে সুস্বাদু? গোপাল। হিমসাগর কবে পাওয়া যাবে?
এখানে বিভিন্ন জেলা থেকে কিন্তু বিক্রেতারা রয়েছেন, ক্রেতারা আসেন, এখান থেকে আম ক্রয় করে থাকেন। তো প্রিয় দর্শক শ্রোতা, এই হাটে প্রচুর পরিমাণ আম পাওয়া যায়।
এখানে কি শুধু আপনি শুধু গোপালভোগই আছে না?
এটা হচ্ছে রাজশাহীর বিখ্যাত জনপ্রিয় হাট বানেশ্বর বাজার।
ঠিক আছে, ধন্যবাদ
তো এই বানেশ্বর বাজারে আপনারা চলে আসতে পারেন।
ভাই।
এটা হচ্ছে রাজশাহীর পুঠিয়া উপজেলায় অবস্থান করছে।
কি দাম, কি বাজার যাচ্ছে আমের? আমের কি বাজার যাচ্ছে?
আপনারা চলে আসবেন। সেই সাথে আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন।
আচ্ছা, আম্রপালি কবে পাওয়া যাবে?
ধন্যবাদ।